ওহ অনেক জ্বর, তাহলে দেখুন জ্বর হলে যেসব খাবার খাবেন। জ্বর হলে মুখে আর কোনো কিছুই যেন রোচে না, তখন মধুকেও যেন চিরতার রস মনে হয়। স্বাভাবিক সব খাবার বন্ধ করে তখন খেতে হয় পথ্য ধরনের খাবার। মুখে না রুচলেও এক প্রকার জোর করেই খেতে হয়। তবে এমন কিছু খাওয়া উচিত যা শরীরে শক্তি যোগানোর পাশাপাশি জ্বর সারাতে সাহায্য করবে। চলুন জেনে নিই এমনই কিছু খাবারের কথা। আদা দিয়ে গলানো ভাত খুব একটা উপাদেয় নয়, কিন্তু ফ্লু এর ক্ষেত্রে শরীরের জন্য বেশ উপকারী। ভাতটা গলা গলা থাকলে ভালো। আপেল, কমলালেবু, আঙুর, আনারস ইত্যাদি ফলে ভিটামিন সি এবং ভিটামিন এ রয়েছে, তাই জ্বরের সময় ফ্রুট সালাদ খাওয়া উচিত বেশি করে। যে কোনো নরম খাবার যেমন সবজি, ডিম সেদ্ধ ইত্যাদি খাবার হজম হতে সুবিধে হয়। ভাত চটকে খাওয়া যাদের পছন্দ নয় তারা এই খাবারগুলি খেতে পারেন। এগুলি পুষ্টিগুণেও ভরপুর। আদার মতোই রসুনও সর্দি জ্বর নিরাময়ে খুবই কার্যকরী। এক কাপ মতো পানিতে একটি কোয়া ফেলে ফুটিয়ে নিয়ে সেই ঈষদুষ্ণ পানি দিনে দুইবার খেলে জ্বর কমাতে সাহায্য করে। জ্বরের সময় মাঝে মধ্যেই একটি দুটি করে কিশমিশ খাওয়া ভালো, কারণ এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তাছাড়া শরীরে এনার্জি সরবরাহ করে এই ড্রাই ফ্রুট। দিনে দুইবার কমলালেবুর রস খেলে উপকার পাবেন। সর্দি কাশি প্রতিরোধে পরিচিত টোটকা তুলসী মধু। জ্বর হলে একটি দুটি পাতা চিবিয়ে খেলেও উপকার হবে। প্রোবায়োটিক হলো ভালো ব্যাকটেরিয়া যারা শরীরে বাসা বেঁধে অন্যান্য ভাইরাসের হাত থেকে শরীরকে রক্ষা করে। চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে কোনো প্রোবায়োটিক ড্রিঙ্ক খাওয়া যায়। এছাড়া ইয়োগার্ট বা বাটার মিল্কও প্রোবায়োটিক ফুড। অরেগানো একটি ভূমধ্যসাগরীয় হার্ব যা মূলত রান্নায় দেওয়া হয়। ঠান্ডা লাগা, সর্দি জ্বর ইত্যাদিতে খাওয়া ভালো। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।